শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণ বিরহে দিব্যোন্মাদ অবস্থা প্রাপ্ত হইয়াছে। সর্বাঙ্গে কম্পাদি বিকার সমূহের উদ্গম হইয়াছে। কথা বলিতে গেলে শব্দগুলি লুণ্ঠিত হইতেছে, নয়ন যুগল হইতে অশ্রুধারা বিগলিত হইতেছে। তাহাতে ব্রজবন নদীমাতৃক দেশের তুল্য হইয়াছে। অঙ্গে পুলক সাত্ত্বিক উদ্গমে কণ্টকিত হওয়া কাঁটাল ফলের সদৃশ হইয়াছে। ক্ষণে ক্ষণে মূর্ছা দশা দেখা দিতেছে। মূর্ছা হইতে কথঞ্চিত চেতনা লাভ করিয়া বলিতেছে, সখীরে, কাননে কোকিল ডাকিতেছে, ওকে নিষেধ কর। ওর ওই কুহু কুহু শব্দে আমার কর্ণ পট দহে বজ্রাঘাতের মতো লাগিতেছে। চাঁদ আলো দিচ্ছে, ওকে ঢাকিয়ে রাখ। ওর তেজে যেন আমার দেহে দাবাগ্নি দহন বোধ হইতেছে। আমি সহিতে পারছি না এই বিরহ যন্ত্রণা। তাই বলছে, অতি শীতল মলয় নীল মন্দ মন্দ বহনা, হরি বিমুখ আমারি অঙ্গ মদনাললে দহনা। অতি শীতল মলয় নীল মন্দ মন্দ বহনা, হরি বিমুখ হামারি অঙ্গ মদনাললে দহনা। মূর্ছা প্রাণসখীকে আবার ডাকিয়া আন। একমাত্র ওই এখন আমার শ্রেষ্ঠ আশ্রয়। বিরহে শ্রীরাধার প্রাণ কণ্ঠাগত দেখিয়া লীলা শক্তি যোগমায়া তীব্র বেদনার মহাসমুদ্রে মানের এক নবতরঙ্গ তুলিয়া বিরহিণীর প্রাণ রক্ষার ব্যবস্থা করিলেন। দুর্বিষহ বিরহাগ্নির মধ্যে মান, দুর্বিষহ বিরহ অগ্নি, তার মধ্যে আবার মান, এ কিন্তু এক বিচিত্র কথা। তবু মদনাক্ষ মহাভাব সায়রে কিছুই অসম্ভব নয়। অনন্ত ভাবের অভিনব বিকাশে মহাভাব সিন্ধু নিত্য তরঙ্গায়িত হয়।
শ্রীমতী রাধারানী ভাবনেত্রে দেখিলেন শ্রীকৃষ্ণ কোন মথুরাবাসিনী প্রিয়জনার সঙ্গে আনন্দ করিতেছেন। তারপর তাহাকে ছাড়িয়া শ্রীরাধার কাছে আসিয়াছেন। তাহাকে দেখিয়াই বিরহিণী মানিনী হইয়াছেন। অনেক চেষ্টা করিয়া মানভঞ্জন করিতে না পারিয়া তিনি চলিয়া গিয়াছেন। তারপর এক কালো ভ্রমরকে দূত করিয়া তাহার নিকট পাঠাইয়াছে রাধারানী মান প্রাসাদানোর জন্য। ভ্রমর আসিয়া শ্রীরাধার শ্রীচরণে পার্শ্ব গুঞ্জন করিতেছে। এই সময় ব্যাপারটি শ্রীরাধার স্ফূর্তি বিরহের তীব্রতায় স্ফূর্তিকে সাক্ষাৎকার মনে হইতেছে, ভাবিতেছেন, আয়াতি চ আয়াতি চ মম নিকটং জাতি চ নিযুক্ত মাথুরাং নগরম। কি বললে? প্রাণবল্লভ অন্যের অলক্ষিতে আমার কাছে আসে, আবার গুপ্তভাবে চলিয়া যায়। সুতরাং কাঞ্চন রাম রময়তি রমণ স তত্রাপি। সুতরাং মথুরানগরে তার অনেক প্রিয়তমা আছে, নতুবা গুপ্তভাবে আসিয়া আবার চলিয়া যান কেন? ভাবিতে ভাবিতে সেই মথুরাবাসিনীকে যেন দেখিতেছেন, তার সঙ্গে শ্যামেরও মিলন দেখিতেছেন। ধ্যায়ন্তি কৃষ্ণ সঙ্গমম। দেখিতে মানের উদয়। মহাবিরহের দুঃখের সমুদ্রের মধ্যে মানের যেন একটি ক্ষুদ্র দ্বীপের উদয় হইল। শ্রীরাধা দেখিলেন শ্রীকৃষ্ণ প্রেরিত কালো ভ্রমর পায়ের কাছে ঘুরিতেছে। তার শ্মশ্রু পীতবর্ণ, পদ্মের পীত পরাগে প্রীতিমাভ হইয়াছে মধুকরের মুখের অগ্রভাগ। উহা দেখিয়া তাহার মানও আরও দৃঢ় ও দুর্জয় হইয়া উঠিল। মানভঙ্গ অবস্থায় নির্বেদ নামক সঞ্চারী ভাবে ঢেউ আসিল। তাহাতে শ্রীকৃষ্ণের প্রতি দোষ ও দৃষ্টিবশত পর্যাপ্ত বুদ্ধি আসিল। অশেষ দোষের আকর, শ্রীকৃষ্ণের প্রীতিতে আর কোনো প্রয়োজন নেই, এই ভাব অন্তরে উদয় হওয়ায় ভ্রমরকে বলিতে লাগিলেন। ঠিক এই সময় শ্রীমান উদ্ধব আসিয়া শ্রীরাধার নিকট দণ্ডায়মান হইয়াছেন। ভাব বিহ্বলা শ্রীরাধা উদ্ধবকে দেখিতে পান নাই, কিন্তু বলিতেছেন যাহা তাহা সবই শুনিতেছেন। উদ্ধব, শ্রীরাধা বলিতেছেন, কি বলিতেছেন? মধুপ কীটবন্ধন মা স্পৃশাগ্রিম।
ওরে রে কপট, তুই কপটের বন্ধু, তুই আমার সাথে কেন ধৃষ্টতা করছিস? আমার সম্মুখে কেন দাঁড়ায় আছিস? এখান হইতে এখনই চলিয়া যা। আমি এক মুহূর্ত তোকে দর্শন করিতে চাই না। তোকে দর্শন করিয়া আমার হৃদয়ের দাবাগ্নি প্রজ্বলিত হইতেছে। তোর পক্ষে ধৃষ্টতা, তোর পক্ষে ধৃষ্টতা অনুপযুক্ত নয়, কারণ মদ্যপান করেছিস তো। তোর প্রভু তো মধুপতি, তোর প্রভু তো মধুপতি, তাই এত মধু পান করেছিস। প্রভু ভৃত্যের মিলন ভালোই হইয়াছে, প্রভু এবং ভৃত্যের মিলন ভালোই হইয়াছে। মধুপতির দূত সেও তো মধুপ। দেখো সখীগণ, তোমরা চেয়ে দেখো, এই দূতকে যত সরল মনে করিতেছ তত সরল নয়। মদের নশায় বিক্ষিপ্ত চিত্তে হওয়ায় সরল মন হইতেছে, কিন্তু মস্তকের কম্পন অব্যক্ত শব্দ শুনিয়া বোঝা যাইতেছে যে ও কত ধূর্ত। ওরে কি তো বন্ধ, কি তব বন্ধু কপটের মিত্র। ওরে ও কপটের চূড়ামণি, তুই তদপেক্ষাও কপটতার প্রতিমূর্তি। আরে কৃষ্ণ তো কপট, তুই তার থেকেও, তুই কপটের চূড়ামণি প্রতিমূর্তি। ভীষণ কপটতা না থাকিলে কপট কে ছল না করিয়া তাহার সহিত বন্ধুত্ব করে চলে না। তুই যদি কপট না হতিস তাহলে কেমন করে ওই কপটের সঙ্গে তার বন্ধুত্ব হতো? এটা কখনো সম্ভব নয়। যে সকলকে ঠকায় তাকে যে ঠকাতে জানে সেই তো কপটের বন্ধু। ওরে ভ্রমর, যে সকলকে ঠকায় আর তাকে যে ঠকাতে পারে সেই তো কপটের বন্ধু। ঠকাইবার কৌশল হইল বাহিলে সরলতার প্রকাশ। শ্রীরাধার।